কি পরিমাণ Drop t-shirt আছে ধারণাও নাই, আমার মাথায়ও নাই কয়টা ডিজাইন আছে। জাস্ট ইনবক্সে আসলে যদি ছবি চান, যখন দিবে অ্যাডমিনরা ছবি, তখন চিন্তা করবেন কোনটা রেখে কোনটা নিব, 10 পিস নিব নাকি 20 পিস নিব। By the way guys, 3 piece থেকে আমাদের কম্বো অফারে পেয়ে যাবেন Drop shoulder t-shirt. এমনিতেই প্রাইস কম, তাও আবার কম্বো অফার, পাগল হয়ে যাবেন। সাথে আমাদের স্টেপ বেগি প্যান্ট আছে, খুবই রিজনেবল প্রাইস, খুবই কমফোর্ট একটা ফেব্রিক্স, স্ট্রেচেবল থাকবে। আমি যে টি শার্টটা পরে আছি এটা নতুন আসছে, ফেব্রিক্সটা দেখেন খুবই এক্সপেন্সিভ একটা ফেব্রিক্স, কটনের মধ্যে। জাস্ট হাতে পাবেন আর বলবেন ভাই আমার আরো 10টা লাগবে।
Get down, 'cause I'm here to flow, flow.